হুম, আমার বাবা যখন ছিল তখন তো যা যা চাইতাম পাইতাম, এখন তো হ্যাঁ একটু মানে সমস্যাই হচ্ছে।
সমস্যাই হচ্ছে। আপনার কোন খাবারটি সবচেয়ে বেশি প্রিয় খাবার?
আ- আমার সবচেয়ে প্রিয় খাবার কি?
প্রিয় খাবারটা কি? এটা মানুষের প্রিয় খাবার থাকে না?
ভাত মাছই আমার প্রিয় আর কি।
তো সব মেয়েরা তো চটপটি ফুচকার কথা বলে, আপনি ভাত মাছই বলতেছেন, আপনি চটপটি ফুচকা খান না?
না, আমরা গ্রামের মানুষ তো, আমরা গ্রামে শুধু এই ভাত মাছ খেয়ে মানুষ হচ্ছি আর কি।
তাই
ও- ওগুলা তো গ্রামে পাওয়া যায় না, শহরের মধ্যে পাওয়া যায়। গ্রাম অঞ্চলে দেখেন পাওয়া যায়।
তাই
আমরা একবারে অরিজিনাল গ্রামের মেয়ে।
এখন তো গ্রাম অঞ্চল, তাই মানে একদম প্রত্যন্ত।
জি। হুম।
দর্শক, এই জন্যই আসলে একটু কথা ধীরে ধীরে বলে, খুব ভদ্র নম্র শান্ত, আর যেটা বুঝলাম আর কি। তা আপনার সাথে এই কথাবার্তা শুনে যে কোনো ভাই তো আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, যেহেতু আপনার ইচ্ছাটা কি তো বলবেন?
হুম, আমার এই কিসের ইচ্ছা?
এটা বলো যে আমার ইচ্ছা আমার একটা সুন্দর সংসার করা, সুন্দর একটা মানুষ পাওয়া, এটা বলো।
হ্যাঁ, আমার ইচ্ছা আমার সুন্দর একটা সংসার উম, দরকার। হ্যাঁ, সুন্দর একটা মনের মানুষ দরকার।
সে মানুষটির বয়স নিয়ে কোনো সমস্যা নাই।
দর্শক, ভিডিওতে যে বোনটিকে দেখছেন তার নাম সাথী, তার বয়স বাইশ বছর, তার বাড়ি গাইবান্ধা, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওয়েট বাহান্ন কেজি, অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছে। তার সংসারে একটি বোন আছে এবং মা আছে, তার বাবা জীবিত নেই। সব কিছু জেনে যেই ভাই এই বোনটিকে বিয়ে করতে চাইবেন, ভিডিওর নিচে একটি নাম্বার আছে, সেই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে পাঠিয়ে আপনি কোথায় থাকেন, কী করেন ভয়েস করে জানিয়ে অপেক্ষা করবেন, যাতে আমি সময় সুযোগ পেলে আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারি। অযথা কল দিয়ে কেউ বিরক্ত করবেন না। ধন্যবাদ।
বা তার আকারে আকার গঠন।
আহ, আসলে ছেলে ছেলেরা কালো হলেও সমস্যা নাই, আর হচ্ছে ছেলেদের মানে আমার দরকার যে ছেলে এ- একটু আহ, ভদ্র হবে, তারপরে তার আচরণ ব্যবহার ভালো হবে, আর আমার যাতে সব দিকে খেয়াল রাখে, যখন যা বলি তাই শুনে, এ- এটাই মেয়েরা চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা আরেকবার আমাদেরকে বলুন, ভালোভাবে বুঝিয়ে বলুন যে আসলে আপনার সবকিছু।
ভাইয়া, আমার বাড়ি হচ্ছে গাইবান্ধা, আমার নাম হচ্ছে হচ্ছে সাথী, সাথী আক্তার। আমার আমার বয়স বাইশ বছর, আর আহ, আহ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি।
উচ্চতা?
আ- আমি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি। আমি নামাজ কালাম আর কোরআন পড়া জানি। আহ, আর আমার বাবা ছোটবেলায় মারা গেছে। আহ, এখন আপনাদের মাঝে আসলাম যে আমার একটা আহ, আর আমাদের গ্রামে যৌতুক ছাড়া বিয়ে হয় না, আর আমি গ্রাম আমি গরিব মানুষ।